তো চলে এলো ডেঞ্জার ডবল ধামাকায়। তো আজ অলরেডি জানিয়ে দিয়েছি ডেঞ্জারে ডবল ধামাকা থাকছে। তো সামনে ঈদ রয়েছে কাল, তো ঈদের পবিত্র শুভেচ্ছা ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকেই। তো চলে আসছি মেন টপিকে। তো সরাসরি নতুন ভিডিওর সন্ধানে ডেঞ্জার। তো আজ চলে যাব সরাসরি কাংসারিপুর, ওই যে হাইওয়ে আমি অলরেডি পৌঁছে গেছি। এই যে হাইওয়ের পাশেই কাংসারিপুর, চলে যাচ্ছি মন্টুদার গোডাউন বা দোকানে। তো এই যে গ্রাম, ওই যে পাশের গ্রামটা দেখা যাচ্ছে এখান থেকে, তো ওখানেই আমি যাব। তো ওখানে গিয়ে ডিটেলস দিয়ে দেব। মন্টুদার নিউ 30 চলে এলো মার্কেটে। তো আপাতত আগে দুটো 30 আছে, আর এটা হচ্ছে নতুন 30, প্রায় কমপ্লিটের মুখেই। তো গিয়ে দেখাবো A to Z, first field কোথায় যাচ্ছে, কটা হাজারের সেটিং, সেটিং হবে কি না, সমস্ত কিছুই দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো এখন এই পর্যন্তই, গিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, অলরেডি আমি পৌঁছে গেছি, সামনেই আছে হাইওয়ে, তার পাশেই এই যে খুব সুন্দর গেটের ডিজাইন। তো রাত্রি লাইট জ্বলবে, তো ঈদের জন্যে এই গেট। তো সামনেই কিছু প্রোগ্রাম রেখেছে ঈদ উপলক্ষে। তো সরাসরি পাশেই মন্টুদার দোকান, গোডাউন, তো সমস্তটাই। তো সামনেই মন্টুদার ধামাকা দিয়ে দিল। তো অনেক দিনই অপেক্ষায় ছিলাম, তা ক্যাবিনেট মিস্ত্রি খোকনদার হাতে, সকলেই জানো নিউ 30 রেডি হয়ে গেছে। তো সর্বপ্রথম বলে রাখি, তো ফ্রেন্ডস গোডাউন তো দেখিয়ে দিই, 16 মন্টু দাসের শখের 16 রয়েছে, নিজেরই ইঞ্জিন রয়েছে, ডবল ইঞ্জিন রয়েছে। এই যে স্টেবিলাইজার একদম নিউ, নিউ 30-এর জন্য নিউ স্টেবিলাইজার। তো মন্টুদা 3 ধামাকা রাখলো, মানে 3টে 30 আপাতত নতুনটা নিয়ে, তো তিনটেই মার্কেটে খাটাবে। এই যে ডবল 30, এই দুটো 9 পাশাপাশি, চারটে 9, চারটে 9 স্পিকার, এই যে দুটো 6 স্পিকার, আর ওই ঘরে আছে, ওই ঘরে দুটো 6 রাখা আছে। কাল ফিল্ড রয়েছে, ইউনিট গুছিয়ে রাখছে, সারাচ্ছিল এতক্ষণ মন্টুদা নিজেই সারাচ্ছিল।
তো অনেকে বলেছিল মন্টুদার নতুন 30-এর ভিডিও দেওয়ার জন্য, অবশ্যই দেব। তো চলে এসেছি ভিডিও দেওয়ার জন্যই। তো বলে দেওয়া হবে এখানে নিউ 30 কটা হাজারে রাখছে বা ফার্স্ট ফিল্ড কোথায়। তো সকলেই জানো মন্টুদা সেটিং করে না, ফিল্ডেই সেটিং হয়। তো এই ব্যাপারেও বিস্তারিত জেনে নেব
দেখেছো ওটাকে?
মন্টুদার থেকে।
না, এই যে
তো ফ্রেন্ডস দেখতে থাকো। তো এই যে দুটো 6, ওই ঘরে দুটো 6 এটা। তো টোটাল মার্কেটে তিনটে 30 আপাতত থাকছে। তো কারোর যদি 30 লাগে তো নিশ্চয় মন্টুদা বলেই দিয়েছে, তো বিক্রিও হবে ফুল বা ক্যাবিনেট। তো প্রস্তুতকারক এই যে ক্যাবিনেট মিস্ত্রি খোকনদা, তো দাদা ভাই ক্যাবিনেট মিস্ত্রি। তো বক্স বানানোর জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো ঠিকানাটা জেনে নেব দাদা ভাইয়ের কাছ থেকে। তো ঠিকানাটা বলো।
ডাবরা, গোপালনগর, হুগলি, পান্ডুয়া।
পান্ডুয়া, দাবড়া, গোপালনগর, হুগলি। তো দাদা ভাই এখানে মন্টুদার এখানে সমস্ত ক্যাবিনেট আগাগোড়াই কাজ করে আসছে, তো ভবিষ্যতেও করবে আশা করা যায়। এই যে একটা 30 আর পাশে একটা 6 আছে। ফুলটা সাজায়নি কারণ এখনও রেডি হয়নি, যার জন্য সাজায়নি। তো ডিজাইন অলরেডি আগেও ছেড়েছে, দেখেছো সকলেই। তো ফার্স্ট ফিল্ড আছে, ওখানেও যারা যারা যাবে চলে যাবে। তো দেখাচ্ছি দুটো সাজানো হয়েছে অলরেডি, দুটো কমপ্লিট হয়ে গেছে, আর সামান্য কিছু বাকি রয়েছে বলে ওই দুটো সাজানো হয়নি। তো এই যে একটা 6 একটা 9 সাজানো হয়েছে। তো সকলে কমেন্টে জানাবে তো কেমন হয়েছে ডিজাইনটা মন্টুদার। তো মন্টুদার থেকে জেনে নেব ফার্স্ট ফিল্ড কোথায় রাখছে, কটা হাজারে কোথায় যাচ্ছে, A to Z details জেনে বলছি। তো দেখতে থাকো।
কালকে বিকালে তো করেছি।
তো ফ্রেন্ডস,
না, চান করিনি এখনো।
তো দাদা ভাইয়ের থেকে জেনে নেব। তো এখানেই ছাওয়াতেই দাদা ভাই অক্লান্ত পরিশ্রম করেছে, যার জন্য
এই দেখো কি বলবো,
তো জানিয়ে দিচ্ছি। তো দাদা ভাই কোথায় কি ফিল্ড রাখছে আর সেটিং হবে কি না, না ফিল্ডেই সেটিং রাখছে।
তো সেটিং তো আমি কোনোদিনই সেজে করি না, আর সেটিং করবো এরকম চিন্তা ভাবনা নেই।
আচ্ছা
হ্যাঁ, তো সামনে 24 25-26 তারিখ ফিল্ড আছে, তো দু জায়গায় রয়েছে, কোথায় দেবো এখন আমি ঠিক করিনি, সেটা দেখি এখন চিন্তা ভাবনা করি কোন জায়গায় পাঠাবো।
আচ্ছা,
25-26।
তো দাদা ভাই জানিয়ে দিল, যারা জানতে চাইছিলে 25 অথবা 26 তারিখের মধ্যে একটা ফিল্ডের কথা চলছে, একটা ভাইটাল আছে, যার জন্য দাদা ভাই জানাচ্ছে না যে কোথায় ফার্স্ট ফিল্ড দেওয়া যায়। তো যেখানে ভালো সেখানেই দেবে। তো চ্যানেলে ভিডিও চলে আসবে ডেঞ্জারের, তো দেখতে থাকো, ফলো করো। আর নেক্সট কী কোথায় কী কাজ হয় সমস্ত কিছু A to Z update danger sound অফিসিয়ালে তো দেখাবো নেক্সট ভিডিওয়। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো।